Walton লাল, যাদের লাল ফ্রিজ পছন্দ দেখেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দেখেন তানিস্টিক,
ট্রান্সটেক। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে হলে নর্মাল। এটা থাক দিয়ে দিব, থাকটা খোলা আছে, থাক দিয়ে দিব, হ্যাঁ র্যাক করে দিব।
র্যাক করে দিবেন।
একবারে নতুন ফ্রিজ,
193 লিটার।
193 লিটার, একবারে নতুন, নিউ, একদিনও দেখেন এখনো কোনো কিছু খোলা হয় নাই।
এটা কিন্তু একদিনও ইউজ হয় নাই।
এই যে দেখেন ভিতরে দেখেন,
ওরে ভাই, ভিতরে তো পরিষ্কার আছে, অনেক সুন্দর কন্ডিশন আছে।
জি জি জি, নিচে নর্মাল, জি নন ফ্রস্ট।
উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপ নন ফ্রস্ট না ভাই? আচ্ছা, ডোরটা কিন্তু ভালো ফ্রেশ আছে।
দেখেন এটা বড় লোকেরা ইউজ করে। এই যে দেখেন 25 সিফটি ফ্রিজ, দেখেন ফ্রিজের কি অবস্থা, দেখেন কত বড় ফ্রিজ।
ওকে ভাই রে ভাই, অনেক বড় ফ্রিজ।
যাহা আমাদের লোকেশন ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার সাথে, এই যে ফ্লাইওভার ওভার ব্রিজের নিচেই আশুলিয়া থানা অপরিচিত শাহজালাল, এই যে শাহজালাল ইসলামী ব্যাংক আছে ওর পাশেই দোকান এ আর টাওয়ার। আমাদের নাম্বার 01959384419। এই জায়গায় আসলে আপনার বাইরে থেকেও যোগাযোগ করতে পারবেন, এই জায়গায় আইসাও আপনি ফ্রিজ দেখে নিতে পারবেন।
ভাই আজকে এই যে আমরা ভিডিও করতেছি, কিরকম ফ্রিজের কালেকশন আছে বলেন?
ফ্রিজের অনেক কালেকশন আছে, জি ধামাকা অফার আছে,
আচ্ছা, আর এগুলোর পারফরমেন্স অথবা এগুলোর ঠান্ডা, এগুলো কাস্টমার চেক করে নিতে পারবে না?
জি সব চেক করে নিতে পারবে।
আচ্ছা,
এই যে নাইম ভাই দেখেন, Singer fridge, gas compressor original, অরিজিনাল দেখেন মাত্র 6000 টাকায় একবারে অরিজিনাল ফ্রিজ পাবে।
original তো ভাই? আচ্ছা, কন্ডিশনটা 6000 টাকা,
6000 টাকায়, মাত্র 6000 টাকায়, 6000 টাকার অফার এটা।
6000 টাকা এটা না?
জি সিঙ্গার 10 50 সিঙ্গার, জি জি হ্যাঁ, তাদের জন্য এই ফ্রিজটা পারফেক্ট হবে।
ওকে, প্রথমে হচ্ছে 6000 টাকা। যারা ব্যাচেলার স্টুডেন্ট ঢাকা শহরে থাকে ভাই, যে ওনারা যে খাবার রাখবো, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ মাংস সবজি, শিওর 6000 টাকা।
হ্যাঁ কোনো গন্ধ হবে না, কোনো সমস্যা হবে না, 100% শিওর।
আচ্ছা, এটা একটা অফার কিন্তু।
6000 টাকা, মাত্র 6000 টাকায়, এটা একটা অফারের জন্য।
ওকে,
এই যে আরেকটা ফ্রিজ আছে দেখেন, গ্লাস ডোর সিঙ্গার,
আচ্ছা, মোটামুটি কন্ডিশন ভালো আছে আপনার, যেহেতু বাসা বাড়ি থেকেই তো কালেকশন করেন না?
জি ভালো, জি জি বাসা বাড়ি থেকে কালেকশন করি।
আর উপরে সামনে যে গ্লাসটা,
এটা এখনো ওয়াশ করা হয় নাই, দেখেন সামনে গ্লাস,
আচ্ছা, সম্পূর্ণ গ্লাসটা কিন্তু কোনো ধরনের কোনো মাইর খাওয়া নাই।
সম্পূর্ণ গ্লাস। 14 সিফটি ফ্রিজ, জি 14 সিফটি, ছোট করে এটা হলো 18,000 টাকা।
14 CFT। শুন ভাই, ছোট করে।
ভিডিও থেকে আসলে 16,000 টাকা, ফিস 16,000, 16।
তারপরে তারপরে ভাই 16, ঠিক আছে,
জি জি। এই যে আরেকটা দেখেন Walton লাল, যাদের লাল ফ্রিজ পছন্দ দেখেন, gas compressor original, Original,
original. আচ্ছা দেখেন কন্ডিশন, এই যে ডিপটা কিন্তু মোটামুটি বড় আছে, আর ডিপটা পরিষ্কার আছে।
হ্যাঁ পরিষ্কার আছে।
আর এগুলোই তো ওয়াশ করবেন না?
ওয়াশ তো করবই, বাইরে যেগুলো আছে ওগুলো তো ওয়াশ করা লাগবে।
আচ্ছা হ্যাঁ, ছোট করে একটা প্রাইস করে দেন।
এটা 18,000 টাকা, 15,000 টাকা চাচ্ছি, 15, আরও 500 টাকা কমাই দিলাম, আরও 500 টাকা কমাই দিলাম, 14 ফিক্সড 14।
দাম কত যাচ্ছেন? 18, 15, আর কিছু হবে না? 14.5, 14,000, ঠিক আছে।
ভাই এই যে Walton ফ্রিজ আছে দেখেন, 12 সিফটি ফ্রিজ Walton, হ্যাঁ গ্যাস আপনার একবার গ্যাস করা, আপনার 220 লিটার, এটা আপনার 14,000 টাকা।
Walton 12 CFT। আচ্ছা, গ্যাস করা 220 লিটার,
ভিডিও দেখে আসলে মাত্র 10,000 টাকা দিয়ে দেবো, 10,000 টাকা, জি 10,000।
10,000, ঠিক আছে।
আরেকটা দেখেন তানিস্টিক,
ট্রান্সটেক, আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
নিচে হলে নর্মাল। এটা থাক দিয়ে দিব, থাকটা খোলা আছে, থাক দিয়ে দিব, হ্যাঁ র্যাক করে দিব।
র্যাক করে দিবেন। কত ভাই?
এটার আপনার হলো 14,000 টাকা, ভিডিও থেকে আসলে 12,000 টাকা দিয়ে দিব, 12,000 ফিক্সড, ফিক্সড।
12 ফিক্সড,
আরও 500 টাকা কমাই দিলাম যান।
11,500,
জি 11,500। নাইমবার ভিডিও থেকে যে আসবে 11,500 দিয়ে দিব। আরেকটা দেখেন ইনটেক, একবারে নতুন ফ্রিজ,
193 লিটার।
193 লিটার, একবারে নতুন নিউ, একদিনও দেখেন এখনো কোনো কিছু খোলা হয় নাই।
এটা কিন্তু একদিনও ইউজ হয় নাই। আচ্ছা, এই ফ্রিজগুলো হচ্ছে অনেকে অফিসে রাখেন, তারপরে যারা হচ্ছে এই যে ব্যাচেলার, স্টুডেন্ট, হ্যাঁ ছোট ফ্যামিলি, তারা দেখতে পারেন।
বেচালা দুইজন অথবা ছোট ফ্যামিলি,
উপরে কিন্তু এই যে এটা কিন্তু ডিপ না ভাই? অমন ভাই, এটা ডিপ না?
ডিপ, হ্যাঁ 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 ডিপ, এটাতেও টুকিটাকি রাখতে পারবে, মুরগি টুরগি রাখতে পারবে।
আবার ট্রে আছে, এই দেখেন, এটার ভিতরে আপনি মানে মুরগি অথবা আপনার ফল টল এগুলো রাখতে পারবেন।
জি
ভাই কত এটা?
এটা হলো 16,000 টাকা। এখন আবার দাম বাড়ছে তো এই জন্য আর বেশি আনি না, অল্প কিছু আছে, সীমিত আছে। এটা যে ভিডিও থেকে আসবে একদম 14,000 টাকা, 14,000 না আর 500 হবে না, 14,000।
14,000 আর 500 টাকা, 14,000। ঠিক আছে,
Super Ariston, made in Italy, Italy ব্র্যান্ডের।
Italy ব্র্যান্ডের। আচ্ছা, কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ উপরে দেখেন, নিচে নর্মাল।
আচ্ছা ভাই কত?
এটা পড়বে আপনার হলো 13,000 টাকা। ভিডিও দেখে আসলে, নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে এটা 11,000 টাকা ফিক্স, 11।
11। আচ্ছা, আরেকটা নতুন ফ্রিজ নাকি ভাই?
এই যে ওই নতুন ফ্রিজ দেখেন চকচকা, না না একদিনে ইউজ হয় না, ওই সেম ফ্রিজ সেম রেট, কালার খালি ভিন্ন, 14,000 টাকা।
ভাই এগুলো ব্যবহৃত হয় নাই তো? আচ্ছা, 14,000,
আরেকটা দেখেন সিঙ্গার, একবারে দেখেন একবারে কোনো জং টং ধরা নাই, লাল কালার।
সিঙ্গার ব্র্যান্ডের, লাল কালার। ভিতরে দেখি,
এই যে দেখেন ভিতরে দেখেন,
ওরে ভাই ভিতরে তো পরিষ্কার আছে, অনেক সুন্দর কন্ডিশন আছে।
জি জি জি, নিচে নর্মাল, হ্যাঁ বড় আছে।
উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপটা অনেক বড় আছে। কত ভাই?
এটা আপনার হলো পড়বে 16,000 টাকা।
আমার ভিডিও দেখেছে কত?
আপনার ভিডিও দেখে আসলে 15,000 টাকা, আরো 500 টাকা কমাই দিলাম, 14,500।
15, 14,500। আচ্ছা, এরপরে কি ভাই?
এটা হলো ক্যালকুলেটর, দেখেন একবারে ফ্রেশ।
আচ্ছা, এটা বাসা বাড়ি থেকে কিন্তু নিয়ে আসছে।
জি বাসা বাড়ি রানিং ফ্রিজ সব।
ড্রয়ার ফ্রিজ, উপরে
এই যে ডয়ার, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, দেখেন ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
সেলফ করা আছে,
জি এমন ইয়া করা আছে, ডয়ারের ইয়া বেশিরভাগ ব্যবহার করতে করতে ভেঙে যায়, এই জন্য ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এটা হলো 13,000 টাকা, ভিডিও দেখে আসলে 11,500 টাকা, 11.5 না, নাইমবার ভিডিও দেখে আসলে 11,000 টাকা ফিক্সড, 11 ফিক্সড।
11 ফিক্সড। আচ্ছা
এই যে দেখেন একটা নন ফ্রস্টের Samsung আছে, একবারে
ভাই, এইটার ভাই ডোরটা দেখেন। দর্শক যারা আছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে আপনারা দেখতেছেন নন ফ্রস্ট না ভাই?
নন ফ্রস্টের, যারা বড় ফ্রিজ ইউজ, জি নন ফ্রস্ট।
আচ্ছা, ডোরটা কিন্তু ভালো ফ্রেশ আছে।
দেখেন এটা বড় লোকেরা ইউজ করে। এই যে দেখেন, এই যে বাটি ডিমের ইয়ে টিয়ে সব আছে, লাগলে আরো ওয়াশ করে দিব, একবারে নিউ করে দিব।
ওকে, নন ফ্রস্ট কন্ডিশন ভালো আছে, আরো ওয়াশ করে দিবেন নাকি?
হ্যাঁ আইস আইস ললি টলি সব আছে, উপরে ডিপ।
উপরে নর্মাল, নিচে ডিপ। আচ্ছা সুমন ভাই, নন ফ্রস্টের সুবিধাটা কি?
সুবিধা হলো এই জায়গায় আপনার খাবার যে সময় খাবার নিবে বেশি টাইম লাগবে না, নিয়ে খাবার কখনো জোড়া লাগবে না, ইয়া লাগবে না, খালি খাবারটা নিয়ে না বরফ জমবে না, যা জায়গা তাই খাবারটা নিয়ে নগদে ভিজায় মেহমানদারি করাইতে পারবে।
সাইডে বরফ জমবে না? আচ্ছা বলে দেন কত, বলে দেন।
এটা হলো আপনার 18,000 টাকা, ভিডিও দেখে আসলে 15,000 টাকা ফিক্সড, 15।
15, Samsung নন ফ্রস্টের ফ্রিজ
হ্যাঁ Samsung. আরো 500 টাকা কমাই দিলাম নাইম ভাইয়ের উপলক্ষে, আরো 500, 14,500।
14,500।
আরেকটা দেখেন 18 সিফটি ফ্রিজ, একবারে কন্ডিশন দেখেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা দর্শক আমি দেখাই দেই, এটাতে কিন্তু কোনো মায়ের খাওয়া নাই, সম্পূর্ণ ডোরটা কিন্তু ফ্রেশ আছে নাকি ভাই?
জি, 337 লিটার 18 সিফটি।
18 সিএফটি। ভিতরে দেখি কেমন, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভিতরে
ভিতরে দেখেন Walton বরাবর কিন্তু ডিপ অনেক বড় হয়।
এখনো দেখেন ঠান্ডা আছে, কারেন্ট নাই।
হ্যাঁ ঠান্ডা আছে। আপনার ডিপটা দেখেন মাশাআল্লাহ, Walton বরাবর ডিপ কিন্তু বড় করে, আর নিচে হচ্ছে নর্মাল।
জি,
পারফরমেন্স কিরকম ভাই আপনি বলেন ভাই?
একবারে অনেক ভালো, অনেক ভালো।
ভালো তো?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো কোনো মেকারে হাত পড়ে নাই, বুঝেন নাই?
কাস্টমার দেখে নিব,
জি, দেখে নিব, 100% দেখাই দিব।
বলে দেন।
আর এটা প্রাইস পড়বে 22,000 টাকা। ভিডিও দেখে আসলে 20,000 টাকা, 20,000 না, আরও 1,000 টাকা কমাই দিলাম, 19,000 টাকা ফিক্সড নাইম ভাইয়ের উপলক্ষে।
আরো 1000 টাকা ভাই, আর 1000 টাকা ভাই, 18,500।
আর 500 টাকা দিয়ে দিলাম, যান। হ্যাঁ, 18,500।
ঠিক আছে।
এই যে দেখেন ভীষণ, একবারে 8 মাস শুধু ইউজ করছে। আগে দেখেন ভিতরে 8 মাস, একবারে নিউ, নিউ বলতেই বলা যায়।
8 মাস, এই যে আসলে নতুন যে প্রায় দেখলেই বোঝা যায় আর কি, কন্ডিশন দেখলেই বোঝা যাইতেছে।
জি, কাগজটা খুঁজে পাইতেছে না, 8 মাস ইউজ করছে। এখনো কাগজ খোঁজার চেষ্টা করতেছি, দেখেন 8 মাস ইউজ করছে।
আচ্ছা কাগজ যদি পাই দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, কাগজ পাইলে দিতে পারবো। দেখেন এখনো বরফের পানি ঝরতেছে,
হ্যাঁ এটা তো আপনার চালানো ছিল, কারেন্ট নাই, ঠিক আছে। আপনার নিচে হচ্ছে হলো নর্মাল, উপরে হচ্ছে ডিপ।
নর্মাল, উপরে ডিপ।
ডিপটা দেখেন,
দেখেন কত বড় জায়গা, একবারে মনে হয় কি আলিশান ফ্রিজ।
ডিপটা কিন্তু অনেক বড়।
জি
আর এটার যে ডোরটা, এটা খুব সুন্দর। এই ডোরটা যেটা হচ্ছে ডোলের কালারটা, পিছনের ফ্রিজ।
জি জি,
ভাই কত দিবেন?
এটা আপনার হলো 25,000 টাকা। 25,000 না, নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে 22,000 টাকা ফিক্সড।
22,000।
জি, আরো 500 টাকা সম্মানই করবো, যান ভাই।
ভাই আমার জন্য সমান সমান করে দেন ভাই।
আপনার 21, যান 21 দিয়ে দিলাম, আপনার কথাই রাখলাম ভাই, যান।
হইব হইব ভাই, দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ যারা ব্যবহার করে তারাই জানে ব্যবহারের ফ্রিজ।
এটা বিশাল বড়,
508 লিটার ফ্রিজ, 25 সিফটি ফ্রিজ। দেখেন ফ্রিজের কি অবস্থা, দেখেন কত বড় ফ্রিজ, জাহাজ জাহাজ।
বাইরে ভাই অনেক বড় ফ্রিজ এটা। আপনার মানে গাধা আছে না, গাধা মানে যত দিবেন তত নিব লোড, জায়গার অভাব নাই।
জি জি, ডিপ নর্মাল সব আছে, যারা দোকানের জন্য ইউজ করতে পারবেন, বাসা বাড়ির জন্য।
মানে যারা ব্যবসা করে ওই যে কনফেকশনারি ছোট ছোট মানে অল্প বাজেটের মধ্যে লাগবে না।
হ্যাঁ, বেভারেজ ফ্রিজ টিরিজ কিচ্ছু লাগবে না।
আচ্ছা ভাই এটার যে মানে মূল যে কাজটা, যে আপনার ঠান্ডা হওয়াটা, সেটা কিরকম পারফরমেন্স?
হ্যাঁ, 100% ওকে।
ওকে আছে?
হ্যাঁ, ওকে, অরিজিনাল অরিজিনাল কম্প্রেসার।
আচ্ছা উপরে নর্মাল, অরিজিনাল কম্প্রেসার।
জি, অরিজিনাল কম্প্রেসার।
ভাই কত?
এটা হলো 26,000 টাকা।
একটু কমা টমাই দেন ভাই।
ভিডিও দেখে আসলে 23,000 টাকা। যান, আরও 1,000 টাকা কমাই দিলাম, যা 22,000, আরও 1,000 টাকা কমাই দিলাম, 21,000 টাকা ফিক্সড।
আর কিছু ভাই? 22,000, 21,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে যে আসবে 21,000 টাকা।
আসলে আর সম্মানই হবে না,
হ্যাঁ, হয়েছে আপনার নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে হালকা বাতি সম্মানিত হবে দু একটা।
থাকবে নাকি? ঠিক আছে।
জি, থাকবে। এই যে আরেকটা দেখেন, নন ফ্রস্ট Lg, Lg,
এটাও নন ফ্রস্ট। আচ্ছা নন ফ্রস্টের Lg মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আসলে পুরাতন ফ্রিজ তো, যেই দামে ভাই
হ্যাঁ ফ্রেশ। জি
যেই দামে সুমন ভাই দিতেছে আসলে এই দামে নতুন ফ্রিজ পাওয়া যাবে না।
দেখেন দেখেন Lg ফ্রিজ, এটা হলো আপনার 13,000 টাকা, 13,000 না 10,000 টাকা দিয়ে দিলাম, 10,000, জি 10,000।
10,000
এই যে এটা দেখেন Lg, এটা তো খোলা সম্ভব না, অনেক বড় ইয়ে তো এক্সপ্রেস কম।
এক্সপ্রেস কুল, এগুলোর আসলে চাহিদা অনেক।
এটা হলো Lg, নিচে ডয়ার, ডয়ার সিস্টেম, নিচে ডিপ, তিনটা ডয়ার আছে, উপরে হলো নর্মাল Lg ফ্রিজ।
আচ্ছা
এটা হলো আপনার 14,000 টাকা, 14,000 না, নাইম ভাইয়ের ভিডিও দেখে যে আসবে 12,000 টাকা, আরও 1,000 টাকা কমাই দিলাম, 11,000 টাকা ফ্রিজ।
12 11,000 টাকা Lg র এক্সপ্রেস কুল।
হ্যাঁ দেখেন 14 সিফটি ফ্রিজ, হ্যাঁ 100% ভালো।
ভাই ভিতরে পারফরমেন্স ভালো তো? আচ্ছা যদি ভিডিও কল, কেউ যদি ভিডিও কল দেখাই দিয়েন।
ভিডিও কল দিয়ে দেখবে, লাগলে আমার চেহারা দেখবে, তারপরে অ্যাডভান্স করবে। এই যে দেখেন আপনার হলো 18 সিফটি ফ্রিজ Lg, দেখেন
আচ্ছা ঠিক আছে, Lg র। আচ্ছা এটা কিন্তু আসলে আনসেক, হয়তো 4-5 দিন আগে এগুলো ওয়াশ করে না, একবার বিক্রির সময় ওয়াশ করে দিবে, ঠিক আছে।
না না আপনার এই যে এই জায়গাটা উঠে যাবো, দেখেন ময়লা উঠে যাবো,
আচ্ছা অনেক বড় ফ্রিজ,
অনেক বড় ফ্রিজ।
বলে দেন।
এটা আপনার হলো 22,000 টাকা, 22,000 না 18,000 টাকা, 18,000 না আরও 1,000 টাকা সম্মানী করলাম নাইম ভাই, 17,000, আরও 1,000 টাকা করলাম, হয়েছে 16 যান, 16,000 টাকা ফিক্সড।
তারপরে 17,000 আসলে হবে 16। ঠিক আছে, 16,000 টাকায়। এটা মনে হয় 350 লিটার প্লাস,
জি 350 লিটার প্লাস। দেখেন কত বড় Lg নন ফ্রস্টের ফ্রিজ।
Lg ব্র্যান্ডের
আরেকটা আছে সিঙ্গার, দেখেন
সিঙ্গার। এই যে এগুলো কিন্তু মানে এই যে ময়লা, ঠিক আছে, পরিষ্কার করবে।
আজকেই আনছি, আজকেই আনছি।
আর এই ফ্রিজটা কিন্তু অনেক চাহিদা, কারণ এটা ডিপটা ভিতরে অনেক বড়,
জি জি এটা অনেক বড়, 70-80 কেজি গোস্ত মাছ রাখা যায়। দেখেন সিঙ্গারের ফ্রিজ, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনালি।
অরিজিনাল তো। আর যেটা বলবেন ওটা অরিজিনালি। আচ্ছা বলে দেন।
এটা হলো আপনার হলো 16,000 টাকা, 16,000 না, ভিডিও দেখে আসলে নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে 12,000 টাকা ফিক্সড, 12 একবারে অফারে দিয়ে দিলাম।
12
আরও চান এই ফ্রিজ এই দামে পাবেন না, 11,000 টাকা ফিক্সড, 11।
11।
যদি পান কারো কাছে, আমার কাছে ফোন দিয়ে জানায়েন যে এটা পাইছেন।
আচ্ছা 11,000 টাকায়, 11,000 টাকা সিঙ্গারের এই ফ্রিজটা খুলেন তো ভাই দেখি তো।
হ্যাঁ 14 সিফটি পান যদি জানায়েন।
এটা কিন্তু মোটামুটি একটা ভালো ফ্রিজ, আসলে কন্ডিশনও ভালো আছে ভাই। 11,000 টাকা লাস্ট নাকি?
জি জি লাস্ট। নাইম ভাই দেখেন জাহাজের আরেকটা ফ্রিজ আছে, best post, Best post, যারা জাহাজের ফ্রিজ ব্যবহার করবে বাসা বাড়িতেও ইউজ করতে পারবে, ইয়েতেও ইউজ করতে পারবে।
best force.
এই ডয়ারটা এটাতেও লাগানো যাবে, অনেক ডয়ার আছে নিচে রাখা আছে, দেখেন অনেক কয়টা ডয়ার, একবারে মনে করেন পুরাটাই ডিপ, পুরাটাই ডিপ, 200 200-300 কেজি গোস্ত মাছ রাখতে পারবেন, প্রায় 200।
আচ্ছা পুরোটাই ডিপ, খাড়া ডিপ। এটা কি আপনার খাড়া ডিপ নাকি?
হ্যাঁ খাড়া ডিপ, পুরাটাই ডিপ।
আচ্ছা বলে দেন,
এটা হলো 18,000 টাকা প্রাইস, ভিডিও দেখে আসলে 15,500 টাকা, আরও 500 টাকা সম্মানী করলাম, যান
সমান সমান করে দেন,
15,000 টাকা দিয়ে তো দিলাম,
15,000 টাকা করে দেন।
15,000 দিয়েই দিছি অলরেডি।
15 করে দিচ্ছেন?
জি আরও 500 টাকা আপনি না চাইতে আরও 500 টাকা দিয়ে দিলাম, খুশি যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 14,500 টাকা।
আর 14,500 টাকা ফিক্স। হ্যাঁ ফিক্স।
আচ্ছা
এই যে দেখেন মার্সেল, মার্সেল ফ্রিজটা দেখেন,
এই রে ভাই এটা ফ্রিজ ভাই, মাশাআল্লাহ। এই ফ্রিজটা দেখতে পারেন, এটা কিন্তু একটা ডিজাইনেবল ফ্রিজ।
দেখেন ভিতরেও দেখেন,
এই যে ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ, আমি একটু দেখাই। হ্যাঁ দর্শক দেখেন, যারা হচ্ছে সারা বাংলাদেশ বিভিন্ন অঞ্চল থেকে দেখতেছেন তারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন।
দেখেন
ভাই অর্ডারের সিস্টেম একটু বলেন তো।
অর্ডার সিস্টেম হলো সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে লাগলে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, পরে ছবি টবি দেখে কনফার্ম হয় আমার ভিডিও কল দিয়ে আমার চেহারা দেখে পরে ফ্রিজ দেখবেন। ফ্রিজ দেখার পরে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করা লাগবে, বেশি না, মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জেলায় কন্ডিশনে মাল যাবে।
আচ্ছা
কোরিয়ার খরচ মাত্র 1500, যে কোনো মাল মাত্র 1500 টাকা কোরিয়ার খরচ দিলে যে কোনো জেলায় মাল চলে যাবে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে।
1500 টাকা। আচ্ছা ঠিক আছে, কত কত এটা বলেন কত?
এটা প্রাইস হলো 16,000 টাকা। ভিডিও দেখে আসলে 14,000 টাকা ফিক্সড, 14,000 ফিক্সড।
14,000 ফিক্স। আর একটু কমাই দেন ভাই।
আরও সম্মানই করবো এটা ভাই।
হ্যাঁ সম্মানই করেন।
আর এই যে আরও 500 টাকা সম্মানই করলাম, এরপরে কিন্তু ভাই এটাও কম দিতে পারবো না। যে সম্মানী, জি, যে ফোন দিবে কাস্টমার উনি কিন্তু এটা সম্মানই পাবে না, তাই আমি সম্মানই করে দিলাম।
13,500। আচ্ছা ঠিক আছে,
এই যে এটা তো খোলা যাবে না, এটা দেখেন ডায়ো, নন ফ্রস্টের ডায়ো, এটা খোলা তো কষ্ট, একবারে খোলাই যাবে না আপনার।
ডায়ো ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা হলো 13,000 টাকা, 11,000 টাকা ফিক্সড।
10 করে দেন, 10।
10 দিয়ে দিলাম, যান 10, আপনি যা চাইতেছেন তাই দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন সিঙ্গারের আরেকটা 14 সিফটি ফ্রিজ, জি 14 সিফটি ফ্রিজ, এটা ওয়াশ করে দিব।
14 CFT। আচ্ছা এটা করে দেন, এটা করে দেন,
এটা আপনার কত চান আপনি? এটা কন?
10 দিয়ে দেন।
10, 10 না, আমি আরো কমাই দিলাম, যান খুশি, 9 দিয়ে দিলাম, 9,
9। আচ্ছা ঠিক আছে, 9,000 টাকা।
9,000 টাকা ফিস।
ভাই জাহাজের ফ্রিজ আরেকটা, তাহলে 8,000ই করে দেন,
9,000 না, আরো 500 টাকা কমাই দিলাম, যান। না ভাই 8,000 তো এই যে চাইতে চাইতে আমি ইচ্ছাকৃতভাবে কিছু দিছি, 8,500 ফিস।
8,500। ঠিক আছে। আচ্ছা একটা জাহাজের ফ্রিজ।
এই যে এটা শ্যাকলক দেখেন,
আচ্ছা এটা মোটামুটি কন্ডিশন।
এটা সাইডে এমনি থোয়া হয়েছে, এটা একবারে কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা আচ্ছা কত দিবেন বলেন?
এটা আপনার হলো 14,000 টাকা, ভিডিও দেখে আসলে 12,000 টাকা ফিস,
ফিক্সটা ভাই আরেকটু কমাইতে হবে ভাই, সমান সমান করে সম্মানই করে দেন।
আরও 500 টাকা কমাই দিলাম, সমান সমান যান, সমান সমান করে দিলাম যান।
ঠিক আছে।
এই যে আরেকটা টানিস্টিক, জি দেখেন,
ট্রান্সটেক। ওরে ভাই এটা মাশাআল্লাহ খারাপ না, কন্ডিশন খারাপ না।
এটা টেরেটা নাই, যা সত্য এটা টেরেটা নাই, খালি সব কিছু আছে, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা আচ্ছা কন্ডিশনটা নিজের চোখেই দেখেন। আচ্ছা করে দেন, করে দেন, এটা প্রাইস করে দেন।
এটা হলো 14,000 টাকা, ভিডিও দেখে আসলে 12,000 টাকা ফিক্সড।
তারপরে তারপরে চাই আরো 11, হ্যাঁ 11,000 টাকা।
তারপরে আরো চান যান 11,000 টাকা ফিক্সড। খুশি নাইম ভাই? 11,000 টাকা ফিক্সড, জি 11,000 টাকা,
ওকে সো ভিউয়ার্স 11,000 টাকা এই ফ্রিজটা ট্রান্সটেকের। ট্রান্সটেক ব্র্যান্ডটা কিন্তু আপনারা ফলাই দিলে হবে না, এটা বড় একটা ব্র্যান্ড ট্রান্সটেক।
জি। না না বড় ব্র্যান্ড ট্রান্সটেক।
ওকে।
নাইম ভাই, এছাড়াও যারা ফ্রিজ বিক্রি করবেন অথবা এক্সচেঞ্জ করবেন, সাভারের আশুলিয়ার আশপাশে যারা এক্সচেঞ্জ করবেন আমার দোকানে ফোন দিবেন, ফোন দিলে ফ্রিজ দিয়ে ফ্রিজ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার সাথেই ফাতেমা এন্টারপ্রাইজ। আবারও নাম্বার বলে দিই, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বেচতেও পারবেন আবার কিনতেও পারবেন, কিন্তু আমরা নষ্ট ফ্রিজ কিনিও না বেচিও না, নষ্ট হলে ফোন দিবেন অযথা। আমাদের নাম্বার 01959384419।